हेलो फ्रेंड्स, मेरा नाम है गुरुपद, आप सभी को मेरा यूट्यूब चैनल पर स्वागत है। तो दोस्तों आज मैं आया हूँ, मतलब বাঙালি বাংলায় বলতেছি। তো আজকে এসেছি আজকে আমার একটা বন্ধুর খেতে। তো বন্ধুর হচ্ছে এটা টমেটো ক্ষেত, দেখুন অনেকটা জায়গা নিয়ে মোটামুটি করেছে, হাফ বিঘা হবে। তো দেখুন টমেটো ধরেছে, টমেটোর সাইজগুলো একটু দেখে নিন। তো আমি পিছন ক্যামেরা করে দেখাচ্ছি, ঠিক আছে। আর একটা কথা, আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন চ্যানেলটাকে, আর বেল আইকনের একটা ঘন্টা বাজিয়ে দেবেন, ঠিক আছে। পিছন ক্যামেরা করে দেখাচ্ছি, আমি পিছনের ক্যামেরা করে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এখানে জুম করে আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখুন টমেটো ধরে গেছে গাছে, ছোট ছোট এখনও, মানে এখনও বিক্রি করা হয়নি, এখনও তোলা একটা দেওয়া হয়নি। তো দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা ভিডিওটা একটু ভালো লাগলে লাইক করবেন। অনেক কষ্ট করে ভিডিওটা করলাম আজকে বন্ধুর খেতে এসে, যে একটা ভিডিও করি। আপনারা টমেটো গাছ দেখেছেন কি না দেখেননি, তার জন্যই। তো এটা কাঁচা টমেটো, এটা ছিঁড়া হবে, ছিঁড়ার পরে এটা কার্পেট দিয়ে স্প্রে করে রোদে শুকানো হবে, সেটাকে ঢেকে রেখে পাকানো হয়, তারপরে এটা মাঠ মানে বিক্রি করা হয়। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক করবেন, ঠিক আছে। চলছি এই পর্যন্ত।